আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বেলকুচিবাসী, মুসলিম অমুসলিম সবাইকে আমরা বলছি, আমাদের গ্রামবাসীতে যে একটি ঘটনা আমরা শুনতে পেয়েছি যে আমাদের এলাকার গ্রামবাসী শুভ নামে এক ছেলে হিন্দু ধর্মের, সে নাকি নবী কটূক্তি করেছিল। তো বিষয়টা যাচাই করার জন্য আমরা এসেছিলাম। প্রত্যক্ষদর্শী যে ভ্যানওয়ালার সাথে ঘটনা ঘটেছে তার সাথে কথা বলেছি। আমরা এখন তাদের এলাকা দিয়ে আছি, এলাকার হিন্দু ভাইরাও এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাদের মুরব্বীদের সাথে আমরা কথা বলেছি। আসলে মানে স্পষ্টভাবে নবীজিকে গালি দিয়েছে এটা আমরা পাইনি, ভ্যানওয়ালাও স্পষ্ট বলেনি, বলতে পারেনি যে নবীজিকে গালি দিয়েছেন। হ্যাঁ, তবে কিছু কটু মন্তব্য করেছে ধর্ম বিষয়ে, কিন্তু ডাইরেক্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেননি। আর এই ছেলেটা এখন বেলকুচি থানায় ছিল, থানা থেকে তাকে চালান করে সিরাজগঞ্জে পাঠিয়ে দিয়েছে এবং আইনানুগ যে ব্যবস্থা নেওয়া দরকার বেলকুচি থানা থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের নেতৃস্থানীয় ওলামা ইকরাম সেখানে গিয়েছিল, তার নামে মামলা করা হয়েছে। এখন দেশের যে প্রচলিত আইনি ব্যবস্থা আছে এর মাধ্যমে যে যতটুকু শাস্তি দরকার সেটা দেওয়া হবে। আর এই যে বিষয়টা, এরা ছোট একটা বিষয়কে কেন্দ্র করে যাতে কোনো হট্টগোল সৃষ্টি না হয়। আমরা বাংলাদেশে হিন্দু মুসলিম সব বছর হাজার হাজার বছর ধরে আমরা এখানে মিলেমিশে আছি। আমরা কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হোক এরকম কোনো পরিবেশ আমরা চাই না। যার যার ধর্ম শেষে স্বাধীনভাবে পালন করবে, তারাও হিন্দু ভাইরাও বাংলাদেশের মানুষ, আমরাও বাংলাদেশের মানুষ। আমরা চাই না যে আমাদের মধ্যে হট্টগোল সৃষ্টি হোক, কিন্তু এক শ্রেণীর কিছু উগ্রপন্থী লোক আছে, তারা চায় যে সমস্ত বিষয় উস্কে দিয়ে একটা অরাজকতা পরিবেশ সৃষ্টি করার জন্য। এজন্য আমরা সবাইকে অনুরোধ করব, আমরা সেই গ্রামবাসীদেরকে বলতেছি কেউ কোনো অরাজক পরিবেশ সৃষ্টি করবেন না। যতটুকু আইনি ব্যবস্থা সেটা নেওয়া হবে, কিন্তু আপনার পরস্পর যারা হিন্দু মুসলিম কোনো মারামারি হানাহানি যাতে না হয়। আর কেননা কোরআনের মধ্যে আল্লাহ সূরা বনী ইসরাঈল বলেছেন যে মান কাতালান নাফসা বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিয়া। কোনো ব্যক্তি যদি কোনো মানুষকে বিনা কারণে হত্যা করে, পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি কারণ ছাড়া যদি হত্যা করে, সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো। ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাস জামিয়া, এবং কোনো মানুষকে যদি জীবন বাঁচায় সে যেন পুরো মানব জাতির জীবন বাঁচালো। আর কথা একটা হয়ে গেলে আমরা যাচাই না করে আমরা হই হুল্লোড় সৃষ্টি করব, গ্যাঞ্জাম সৃষ্টি করবো, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সুনান আবু দাউদের হাদিসে আসছে যে কাফা বিল মারই ইসমান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে কোনো কথা শোনা কথা।